কোথায় দেব আপনার বসিবার আসন? স্বামী, এখন কি করবো স্বামী? ঘর দরজা নাই গো মোদে, থাকি আমরা জীর্ণ কুঠিরে, ও কি মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার আসন? অন্ন জল মোর নাই গো ঘরে, আছি আমরা অনাহারে, কি মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার?
শোনো সত্যপতি, আমাদেরকে ভোজন নাহি করাতে হবে, শুধু তোমার বারান্দায় একটা শয্যা পেতে দাও। আজকে রাতটা কাটিয়ে আগামীকাল প্রত্যুষে আমি রাজধানীতে যাত্রা করব।
এদিকে এসো। হগো, মহারাজ তো আমাদের কাছে ভগবান সমতুল্য। তুমি যদি অনুমতি দাও, আমার পরনের বস্ত্র ছিঁড়ে আমি মহারাজকে শয্যা পেতে দিতে পারি।
মহারাজ,
হ্যাঁ, তুমি তাই করো। তুমি তোমার পরনের এই বস্ত্র ছিঁড়ে মহারাজকে।
মন্ত্রীবর, সেনাপতি, আপনি সৈন্য সামন্ত নিয়ে ওই বৃক্ষতলায় বিশ্রাম করুন।
মহারাজ, আমি তাই করছি মহারাজ। চলুন সেনাপতি মশাই।
মহারাজ আমিও যাব, মহারাজ আমিও যাব।
না, আপনি আমার সাথেই থাকবেন।
মহারাজ একটা কথা বলতে চেয়েছিলাম, একজন মানুষের ব্যবস্থা নাই।
বলুন। বুঝতে পারিনি
না না খাবো না,
কি হয়েছে।
খাবো না, খাবো না।
শুনুন গোসাইজি, ওরা তো বলেছে ওদের ঘরে কোনো অন্ন জল নেই, তাই আপনাকে ভোজন করাতে পারবো না। আর একবার যদি খাবার চেয়ে